ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর বি ধারা অনুসারে নির্বাচনী বিধি চলাকালীন সময়ে উৎকোচ অথবা পারিতোষিক প্রদান করে কোনো ব্যক্তির ভোটাধিকারকে প্রভাবিত করা দণ্ডনীয় অপরাধ, যার জন্য এক বছরের জন্য জেল ও জরিমানা উভয়ই হতে পারে। ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর সি ধারা অনুসারে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী অথবা ব্যক্তির প্রতি ভীতি প্রদর্শন কিংবা কোনোভাবে ভাবে আঘাত প্রদান করা একটি শাস্তিযোগ্য অপরাধ, যার পরিণতিতে এক বছরের জেল জরিমানা উভয়ই হতে পারে। এর জন্য ফ্লাইং স্কোয়াড এ ধরনের উৎকোচদাতা এবং গ্রহীতা উভয়ের ক্ষেত্রে কেস রেজিস্টার করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। সকল নাগরিকদের উৎকোচ গ্রহণ থেকে বিরত থাকার জন্য এবং এ ধরনের তথ্য জানা থাকলে কিংবা ভোটারদের প্রতি হুমকি ঘটনা ইত্যাদি জানা থাকলে seven six two eight nine zero six zero five eight নম্বরে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। এই ফোন নম্বরটি দিবারাত্র এ ধরনের অভিযোগ গ্রহণের জন্য খোলা থাকবে। ধন্যবাদান্তে সদর মহকুমা শাসক, Agartala, পশ্চিম ত্রিপুরা।